বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন কিছু ফ্রেজ শিখব, আর এই ফ্রেজগুলোর সাহায্যে অতি সহজে একটি স্ট্রাকচার অনুসরণ করে অনেকগুলো বা বাক্য তৈরি করতে শিখব, ঠিক আছে? তো শুরু করি। হ্যাঁ, প্রথমে আমরা বাক্য তিনটা দেখব। প্রথম বাক্য হচ্ছে I am, দ্বিতীয়টা বাক্য হচ্ছে ইউ আর, তৃতীয়টা বাক্য তৃতীয় বাক্য হচ্ছে he is. I am আমি, ইউ আর তুমি, he is সে। এবার আমরা ফ্রেজগুলো দেখব। at home বাড়িতে, আপনি বলতে পারেন I am at home, আমি বাড়িতে। At school, I am at school, you are at school, he is at school, সে বিদ্যালয়ে, আমি বিদ্যালয়ে, তুমি বিদ্যালয়ে। At college, I am at college, আমি কলেজে। He is at college, সে কলেজে। You are at college, তুমি কলেজে। At the market, I am at the market, you are at the market, he is at the market, আমি মার্কেট বাজারে, সে বাজারে, তুমি বাজারে। I am at the station, আমি স্টেশনে। He is at the station, সে স্টেশনে। You are at the station, তুমি স্টেশনে। At the airport, I am at the airport, আমি এয়ারপোর্টে। You are at the airport, তুমি এয়ারপোর্টে। He is at the airport, সে এয়ারপোর্টে। ইন the room, ঘরে। I am in the room, আমি ঘরে। You are in the room, তুমি ঘরে। He is in the room, সে ঘরে। ইন the house, বাড়ির ভিতরে। I am in the house, আমি বাড়ি বাড়ির ভিতরে। You are in the house, তুমি বাড়ির ভেতরে। He is in the house, সে বাড়ির ভিতরে। In the park, I am in the park, আমি পার্কে। He is in the park, সে পার্কে। You are in the park, তুমি পার্কে। ইন the office, অফিসে। I am in the office, আমি অফিসে। You are in the office, তুমি অফিসে। He is in the office, সে অফিসে। on the bus, বাসে। I am on the bus, আমি বাসে। You are on the bus, তুমি বাসে। He is on the bus, সে বাসে।
On the train, ট্রেনে। I am on the train, আমি ট্রেনে। He is on the train, সে ট্রেনে। You are on the train, তুমি ট্রেনে। On the plane, বিমানে। I am on the plane, আমি বিমানে। You are on the plane, সে বিমানে, তুমি বিমানে। He is on the plane, সে বিমানে। On the ship, I am on the ship, আমি জাহাজে। You are on the ship, তুমি জাহাজে। He is on the ship, সে জাহাজে। On the road, রাস্তায়। I am on the road, আমি রাস্তায়। You are on the road, তুমি রাস্তায়। He is on the road, সে রাস্তায়। By the river, I am by the river, আমি নদীর ধারে। He is by the river, সে নদীর ধারে। You are by the river, তুমি নদীর ধারে। বাই the sea, সাগরের ধারে। I am by the sea, আমি সাগরের ধারে। You are by the sea, তুমি সাগরের ধারে। He is by the sea, সে সাগরের ধারে। আন্ডার the tree, গাছের নিচে। I am under the tree, আমি গাছের নিচে। You are under the tree, তুমি গাছের নিচে। He is under the tree, সে গাছের নিচে। ওভার the bridge, এটা একটু ভিন্ন টাইপের, এটা হচ্ছে সেতুর উপর দিয়ে।